Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচি লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর বারোমাসিয়া এলাকায়। এখানে আমরা দেখাচ্ছি একটি বাড়ির একটি ঘর নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার উপক্রম দেখা যাচ্ছে। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। জানা যাচ্ছে এরা ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক, ভিন রাজ্যে কাজ করেই খায়। তাদের মূল সম্বল এই।
বর্তমান থাকি এলা করে, আর তো কোনটা আমার জামা জমিও নাই।
আপনার কি মানে বসত যে কোনো সময় তো ভেঙে যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
তখন কিভাবে চলবেন?
আর তো আমার যাওয়ার মতন কোনো বুদ্ধি নাই। হ্যাঁ, এখানে আমার থাকা লাগবে।
রাত্রিতে ঘুম হয় সঠিকভাবে?
হয় না, সঠিক ঘুম হয় না। এই তো যেরকম বান বাচ্চা রাত্রিবেলা অঞ্চল 280 নম্বর বুথ।
কিছুই করেননি। 280 নম্বর বুথ আমাদের, জমি নেই, আমরা বাড়িতেই থাকি না, এটুকু।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হিসেবে কি বলবেন?
বলি, এটার কিছু করা উচিত, নাহলে আমরা কোথায় যাব? এরপরে তো কোনো জায়গা জমি নাই বলে সেখানে গিয়ে বাড়ি করব। যদি 5 কাঠা 10 কাঠা অন্য জায়গায় থাকতো, তাহলে তো আমরা সেখানেই বাড়ি করতাম, কিন্তু তাও তো আমাদের নেই।
জানাবেন প্রশাসনকে লিখিত অভিযোগ?
অবশ্যই জানাবো, না জানালে তো আমরা ভেসে যাব নদীর জলে। পাশেই তো নদী দেখাই যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম আফিকুল মিয়া।
এই বাড়িওয়ালা?
বাড়িওয়ালা তো এই শহীদুল ভাই পাশেই আছে, দেখো ভাই, এদিকে।
এই যে যে কোনো সময় নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে এই বাড়িগুলো, কি বলবেন বিষয়টা? যে কোনো সময় তো নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে এই বাড়িঘরগুলি, কি বলবেন?
ভেঙে গেলে তো আর কোনো করার নাই ভাই। আমরা তো মনে করো আপনাদের ডাকলাম যে এটা যেহেতু কোনো একটা ব্যবস্থা করা হোক।
আপনাদের কি দাবি বর্তমানে?
আমাদের দাবি বর্তমানে যে এখানে একটা বাঁধ দেওয়া হোক।
আচ্ছা।
300 মিটার একটা বাঁধের প্রয়োজন, নাহলে সামনে একটা ওয়াক্তি ঘর আছে, সেটাও ভেঙে যাবে, আমাদের দুইটা বাড়ি সেটাও ভেঙে যাবে।
আপনারা কি
মোটামুটি আর 5 হাত বাকি আছে।
আপনারা কি এর আগে বাঁধের দাবি করেছিলেন?
না, এর আগে পঞ্চায়েত প্রধানকে জানিয়েছিলাম, কোনো ব্যবস্থাই করে নাই।
আচ্ছা।
দেখি চলে গেছে।
এখন কি করবেন?
হ্যাঁ?
এখন কি করবেন? বিডিওকে লিখিত কমপ্লেন করবেন?
হ্যাঁ, করবো।
কি নাম আপনার?
বিডিও সাহেব আসি নিজেই দেখি গেছেন, কোনো ব্যবস্থাই করেন নাই।
কতদিন আগে সেটা?
মোটামুটি 6 মাস আগে।
আচ্ছা, আপনি এখন কমপ্লেন করবেন লিখিত?
হ্যাঁ।
কি নাম আপনার?
করবো।
কি নাম?
আফিকুল মিয়া।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম উত্তর বারোমাসিয়া, লালবাজার অঞ্চল, 280 নম্বর বুথ।
তাও ওরা খালি আমাকে আশা দিল, খরাটা ধরুন।
আমরা আর একজন স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
বাচ্চা কাচ্চা বুকে নিয়ে কোনো রকম রাইতে আমরা কাটি।
তারা শুধু আশ্বাস দিয়ে গেছে, কাজ করেনি।
হ্যাঁ, কাজ করেনি।
কি দাবি করবেন?
কি দাবি করবো আমরা?
বাঁধের দাবি, একটা বাঁধ,
এইটুকু ভালো করে চাই, রাস্তাটা ভালো করে চাই। এই ঘর দুয়ার আমার জন্য এইটুক জায়গা একটা বাঁধ দিয়ে দেয়, যাতে আর নদী আসি আমার ঘরে না ঢোকে।
সামনে একটা বাঁধের প্রয়োজন। বাঁধ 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 বাঁধ,
এই বিষয়ে কি লিখিত অভিযোগ করবেন বিডিওর কাছে?
হ্যাঁ, করবো আমরা।
বাদের দাবি করবেন?
হ্যাঁ, করবো।
কি নাম আপনার?
বিশেষ একটা বাঁধের প্রয়োজন।
আমার নাম আবুল মিয়া।
কি নাম এই জায়গাটার?
এই জায়গাটার নাম 80 নম্বর।
এই যে আপনি নিচে নামলেন, কতটা অংশ ভেঙে গিয়েছে?
10 ফুট গাড্ডা হয়েছে।
এখানে কমসে কম 20 ফুট।
এটা তো একটু মুষলধারে বৃষ্টি হলে কি কি হতে পারে এই এলাকায় সমস্যা?
এ তো দুইটা ঘর চলে গেছে, এটাও চলে যাচ্ছে। এই যে দেখো, একখানি চলে গেছে ঘরটা। এই যে দেখেন আমার টিউবওয়েলটা, এইটুকু আমরা জলটা খুঁড়ি খাই, এই টিউবওয়েলটাও আর চলে গেল। তাহলে আমরা আমার বেঁচে থাকা আর মরি যাওয়া একে, যদি এলাকার পঞ্চায়েত প্রধান যদি কোনো আমাদের
মানে ওইটা আপনার টিউবওয়েল ছিল, টিউবওয়েল ছিল আপনার?
কোনো প্রায় না নাই। হ্যাঁ, এটা আমার টিউবওয়েল দেখেন।
আচ্ছা, ওটাও শেষ।
সরকারি পায়খানা দিছে, সেটাও চলে গেছে।
হ্যাঁ, এটাও শেষ, টিউবওয়েলটাও চলে গেছে। বাথরুম আপনার সরকার দিচ্ছে, সেটাও চলে গেল আমার।
এখন কতটা চিন্তিত রয়েছেন আপনি?
আমরা এই যে বর্তমানে আমরা যে চিন্তায় আছি, এই চিন্তায় ওই বাঁচি থাকা আর মরা আমার এক।
মানে বেঁচে থাকা মরা সমান।
হ্যাঁ, সমান। রাত্রিবেলা কোনো ঘুম হয় না, বাচ্চা কাচ্চা বুকে নিয়ে আমরা কোনো রকম থাকি। মসুর বৃষ্টি কেমন করি আমরা ঘুম পাই। ঘরের তো অর্ধেক চলে গেছে, আজ দেখো ভিতরে ঢুকে গেছে ঘর।
আপনারা কি বাঁধের দাবি কি জানিয়েছিলেন?
হ্যাঁ, বাঁধের দাবি আমরা জানাচ্ছি, মানে এর আগেও জানাচ্ছি যে
আচ্ছা
হ্যাঁ, পানি নিয়ে ওইদিকে দেখো, বাড়ি দিয়ে নিয়ে
আমাদেরকে এখানে একটা বাঁধ দিয়ে দাও। হ্যাঁ, আমার তো আর জায়গা জমি নাই, এই 8 শতক জমি আমার।
আচ্ছা, এখন আছে বিডিওর কাছে কি দাবি করবেন?
এই বাঁধের দাবি করবো আর রাস্তাটার দাবি করবো। রাস্তাটাও আমার ভাঙে গেছে দেখো,
ঘর একটা সামনে।
সামনে এক না ওয়ার্তি ঘর তুলছি আমরা, ওখানে নামাজ পড়ি, ওটারও ভিতরে ঢুকে গেছে নদী।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আবুল মিয়া, এই জায়গাটার নাম বারোমাসিয়া।
এই জায়গাটার নাম? আমরা কথা বলে নিলাম এখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে। আপনারা শুনলেন যে যে কোনো সময় এই এলাকার বেশ কিছু বাড়ি ভেঙে যেতে পারে নদীগর্ভে, এমনটাই আশঙ্কা প্রকাশ করছেন। সবাই আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ জড়ো হয়েছেন। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। সবাই আতঙ্কিত, রাত্রিতে ঘুম হয় না অনেকের, তারা যেটা জানালো। আমরা আরেকজনের সাথে কথা বলবো। চাচা, কি সমস্যা হচ্ছে এলাকায় আপনাদের?
আমাদের সমস্যা হয়েছে কি, সামনে সামনে নদী আসছে, নদী, হ্যাঁ, একটা বাঁধের প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের একটা মসজিদ সামনে আছে, ওটাও মনে করে ভাঙি গেছে, দুইটা ঘর চলে গেছে।
হুম,
হ্যাঁ, আর আর রাস্তা ভাঙিয়া নদীত পড়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, এইটা আমাদের দাবি। আমরা রাইতের মধ্যে ঘুম পাড়তে পারি না। হ্যাঁ, সব সবাই চিন্তিত, কখন যে আমার বাড়ি ঘর, দুইটা ঘর তো চলে গেছে, আর এই আর দুইটা ঘর যে কখন যাবে। হ্যাঁ, এটা কোনো বিষয়।
আচ্ছা। কত ঘর মানুষ এই এলাকায় বসবাস করেন?
এই এলাকায় অন্তত মেলা ঘর আছে, বহু ঘর।
সবাই কি আতঙ্কিত বর্তমানে?
হ্যাঁ, সবাই সবাই আতঙ্কিত। 500 ঘর।
এখানে কারো জায়গা জমিও কি নদীগর্ভে বিলীন হয়ে গেছে এর আগে?
নদী তোমার ধরো, নদী তো নিগেছে সারি আস্তে আস্তে, অল্প কিছু একটা করে জায়গা আছে, ওতে বাড়ি করছি, ওটাও বোধহয় চলি যায়। আর তো জমি জমা নাই বাড়ি করার মতন জমি।
এর আগে একটা প্রবাদ ছিল, মানে পাশেই নদী, নদীর ক্ষেত্রে অনেকে চিন্তা 12 মাস থাকে, সেরকমই কি অবস্থা এখানে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই রকমই অবস্থা।
আচ্ছা, এই পঞ্চায়েত কি বলছে বর্তমানে?
পঞ্চায়েত বলছে বলে আমাদের কোনো স্কিম বর্তমানে কিছুই নাই। হ্যাঁ, টাকা কোনো অঞ্চলেতে নাই।
আচ্ছা
হ্যাঁ, আমার হ্যাঁ, এটা তো সামান্য একটা ছোট নদী, ছোট নদী, এটা তো মালসাই নয়, তিস্তা নয় বলে বিরাট ধারণার টাকা লাগবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা তো অল্প, 1 লাখ টাকা হইলে হয়ে যাবে, 1-1.5 লাখ টাকা।
কি নাম? আচ্ছা,
তাই ধরো পঞ্চায়েত কেন না নাই।
কি নাম আপনার?
আমার নাম সাইদ আলী মিয়া, বারোমাসিয়া।
এই জায়গাটার নাম?